আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। একটা র্যাঙ্ক ম্যাচ চালু করেছি, এটা ডুও ভার্সেস ডুও ম্যাচ। তাও আমার খেলা লাগছে Solo Vs Duo, কারণ যে ওয়ার্ল্ডের যে প্লেয়ারটা বলছে ওই প্লেয়ারটা বেশি ভালো না, ও বের হয়ে গেছে মাঝখান দিয়ে, মানে প্রায় অফলাইনই চলে গেছে ইচ্ছা করে। তাই খুব কষ্টের মাধ্যমে ম্যাচটা খেলে কি করেছি।
Head to the vending machine.
ম্যাচটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। ফার্স্টে আমি ব্লু জোনে চলে যাই, ব্লু জোনে চলে যেয়ে দেখি কোনো লুট পাই নাকি।
Head there.
Net দিছে 99। আরে এই তো ঠিক হয়েছে। এখন আমি ব্লু জোনে নাইমা দেখি লুট করতে পারি নাকি।
Heads up! Enemy dropping close.
আমার সাথে এনিমি আসছে, প্রায় দুইটা স্কোয়াড আসছে, ডুও তো ডুও মানে দুইজন দুইটা স্কোয়াড আসছে ডুয়োর। ওই পাশে ওই যে একটা দুইটা
Got a gun.
ও দাঁড়াই রয়েছে। ফার্স্টের কিলটা পেয়ে গেলাম, ফার্স্টের কিলটা পেয়ে গেলাম। দেখি এখন বাকি কিলটি হয় নাকি। টোকন নিয়ে নি, কাজে দিবে। ফাইট চলতেছে ওদিকে, ওদিকে একজন করে, ওদিকে লং এ ফাইট চলতেছে, এদিকে ফাইট চলছে, একজন আছে এখন। দেখি ওরে মারতে পারি নাকি। কই হয় প্লেয়ারটা, কই? ওই তো সামনে, এই তো ডাউন, দুইটা কিল পেয়ে গেলাম।
Double kill.
খুব ভালোই হলো, দুইটা কিল পেয়ে গেছি। আরে ভাই লুট দেখায় না কেন? এই তো স্কার পাই। আরে এই তো হয়ে গেছে, স্কারটা ম্যাক্স করে লাই। এই তো স্কার ম্যাক্স হয়ে গেছে। ডাবল M82B পাইলে তো এই যায়, আর কিছু লাগে না। দেখি গান পাবো। এই তো সিঙ্গেল স্নাইপার পেয়ে গেছি, স্কার ম্যাক্স ফালাই দিয়ে গেছি। এক নম্বরে এক কিল করলো। নয় শেষ, ওটা দিয়ে কাম হইতো না। যাই ওরা রিভাইভটা দিয়াই, কি করবো কিছু করার নাই। ওয়ার্ল্ডের প্লেয়ারের উপরে কোনো বিশ্বাস নেই, ওরা হুদাই ফাও। এইসব ফাও প্লেয়ার আমার তো একটুও ভালো লাগে না। ওরা ফাও কামে গেম খেলতে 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 পারে না ঠিক করে, বেশিরভাগ প্লেয়ার দি মাথা গরম হয়ে যায়। উপরে তো লুটপাতি নাই। MP5টা ম্যাক্স করে ফেলিম। এই তো স্নাইপার এমও পেয়ে গেছি। এইটা একটু ফাটাই।
আর স্কার ম্যাক্সের কথা কইছি, আয় মনে করেন কোনো জবাবই দেয় না, আমার লগে কথাই কয় না। ফাও ফাও চুপ করে বইয়া রইছে, নিজে মাইক অন করে শুধু চিল্লাইতেছে বাসার মানুষের লগে, কোনো কাম কাজ নেই। স্কার ম্যাক্সের লোকেশনটা দিয়েই ওরে, এই তো লোকেশনটা দিলাম, এখন যাই।
Resources here.
মেয়েটি অল্প আমার তো, এমনই বেশি গানের থাক প্যারা নাই, ম্যাচটা বইয়া নিতে পারলেই হয়েছে, আর কিছু লাগে না। ওই তো স্নাইপার এমো পেয়ে গেলাম, লেভেল 3-এর ব্যাগ তো আছে, ওই যে চিপ আছে, ম্যাক্স করে লাই। আর কি লাগে, MP5 max হয়ে গেছে। দেখছেন হুদা কামে কই যাইতেছে দৌড়ে দৌড়ে, খেলতে তো পারে না কিচ্ছু না, হুদাই ফাও ফাও দৌড়াইতেছে। এইসব প্লেয়ারের উপরে যায় মাথা গরম হয়ে দৌড়াইতেছে। এডিও কোনতে একদম কোনাতে, মানে পুষার গো ফেল করে লাইব, পুষাররাও এত কোনাতে যায় না। আরে স্নাইপার কি আর নাই রে, আর একটা স্নাইপার হইলেই হয়ে যায়। হ্যাঁ প্রায় 200, এই তো স্নাইপার হয়ে গেছে। MP5 ম্যাক্সের লোকেশনটা দিয়ে দি, আইয়া লইয়া লইব না। আরে লোকেশন দিতে যেয়ে বুলেট বাইরে গেছে।
Resources here.
উপরের দিকে দেখি কিছু পামু। স্নাইপার এমো পেয়ে গেছে, একটা চিপ পেয়ে গেছে, আর কি লাগে। স্নাইপার এমো আছে আমার তো প্রায় 139টা নাকি 29টা, হ্যাঁ 29টা, 129টা স্নাইপার এমো, আর কি লাগে। ওই নেয় নাই, ওরা লোকেশন দিয়ে গেছে। ফাও ফাও প্লেয়ার, এইসব প্লেয়ার উপরে মাথা যায় গরম হয়ে, একটুও ভাল লাগে না। হুদ্দাই ফাও কামের প্লেয়ার, কোনো কামে আইব না আমার, ফাও কামেই লাগাইছে। যাই যাই একটা হিটলিস্ট মারমু, একটা হিটলিস্ট মাররে, একটা হিটলিস্ট মাররেই করে।
এই নেট আবার গেছে, আরে আরে নেটের অবস্থা আইছে। আগে এটাই দেখে কিছু পাই নাকি। কয়েন পাইলাম 300। যাই হিটলিস মাইরা তারপরে যাই ধরি। ওরা দিয়ে ভরসা নাই, আমার একলারই খেলতে হইব, কিছু করার নাই, যা হইব দেখা যাইব, আল্লাহ ভরসা।
Hitless mission accepted.
ম্যাচটা যেমনি হোক বইয়া পাইতেই হইব। ডাবল স্নাইপারের লোকে উজি চালান লাগে, কারণ রাশে ঢুকে গেলে মাঝে মধ্যে ঝামেলা হইয়া যাইতে পারে। তাও FGL লইছি, দেখি যা হইব দেখা যাইব। হিটলিস ওদিকে এক নম্বরের কাছে পড়ছে, ওরা দিকে কোনো কাম হইব না যা ভাবছি। ওই যে মারতে যাইব এইরকম আর প্লেয়ারও না, বইয়া তো রইছে এক জায়গায় বইয়াই রইছে, কাহিনী বুঝলাম না। উদ্দাই ফাও প্লেয়ার, মাথাটা গরম করে। যাই হিটলিস্ট রে দেখি ধরতে পারমু। হ্যাঁ রে, নেটের পিন প্রচুর হাই দিতেছে, বেশি ঝামেলা করতেছে নেটের পিনে। হিটলিস্ট আলিটা কই, মনে হয় ক্ষমা দেখলাম নাকি। কই রে, কই হিটলিস্ট আলি? হয়তোই পাইছি, দুইটা এক লগে, একটা ডাউন আর একটা শট, এই তো হয়ে গেছে। দুইটার মাইরা দিলাম, একটা ড্যামেজ দিছে, আরেকটা ড্যামেজ দিলে আমি নক হয়ে যাইতে পারতাম, ড্যামেজ তাই নাই। আমার তো মেডই অল্প, এমনই বেশি স্নাইপারের। হ্যাঁ রে, আর হইছে গিয়া ইনহেলার, এগুলা বেশি। ওইটার দিয়ে কাম হইব না, একলা একলা এখন যাইতেছে কোন দিকে, মাথাটা গরম করে। প্লেয়ার এলাইভ আছে এখনো 18টা, 18টা প্লেয়ার বাচ্চা রইছে। দেখে কি হয়, ম্যাচটা কি আমার হাতে আইব জানি না, যা হইব দেখা যাইব, যা হবে দেখা যাবে। যাই সামনের দিকে যাই, ওই গাড়ি যায়। হ্যাঁ, গাড়ি ফাটবো না, সম্ভব না, একটা বুলেট হয় না, দুইটা বুলেটই লাগলো, আর কোনো কাম হইল না। গাড়ি তো ফাটবো না, এটা ড্যামেজ নাই, হেলে একটা হিটলিস মারিয়া দিই।
Hitless mission accepted.
হিটলিস কাছাকাছি পড়ছে, দেখি এই হিটলিসে কিছু পাই নাকি।
এই যে কোনো কাম কাজ নেই, হুদা কামে মরে, ড্যামেজও দিতে না, গেছে গা অফলাইন। মাথাটা গরম হয় না, অফলাইন গেছে গা। মরছস তো মরছস, অফলাইন গেলি গা। তাই একলা খেললেই করতে হইব। এখনো প্লেয়ার 18টাই আছে, একটাও কমে নাই। দেখি কি হয়। কিল লাগবো, কিল লাগবো, খালি কিল লাগবো। সামনে তো ওই একটা প্লেয়ার যায়, আরে পরে ধরতে পারবো না। গাড়ির আওয়াজ পাইলাম, গাড়ি কই? সুপার মেডি লওয়ার জায়গা নাই, ব্যাগ ফাঁকা। তিনটা চারটা নর্মাল মেডি আছে, সুপার মেডি আছে তিনটা। এইটা লইয়া লই, পরে এমন যদি লাগে তিনটা সুপার মেডিও পাইয়া যাবো, ছয়টা নর্মাল মেডি। হ্যাঁ, হিটলিসের বরাবরই যাইতাছি, মানে ফাইট চলতেছে। দেখি কি হয়। ওদিকে লং এনিমি আছে। হ্যাঁ রে, এনিমি দি কয়েকটা, একটা দুইটা না। হয়তো আমার হিটলিস সামনে, আর একটু আগে এলে কিল্লা করতে পারতাম। ওই যেটা ই করছিল ওই একটাই চায়। এই তো ডাউন, এই তো ওই যে গাড়ি লই একটা এই চরে মারতে পারবো, কমায় লাগে না। হ্যাঁ এই একটা ড্যামেজ, একটা ড্যামেজ, একটা ড্যামেজ, তাইলে কি? এই তো টিম খতম। যাই আনতে শরীরে যাই। এইসব চিপা চাপায় ঝামেলা, এনিমি কোন সাইড দিয়ে কোন সাইড দিয়ে বাইরে মারিয়া দেয় খেয়াল থাকে না। আমার তো সাইলেন্সার ক্যারেক্টারের লেগা খেয়াল করে না, গাড়ি আলাই হুদ্দাই ফাও ফাও মরছে। এই যে হিটলিসের রুটটা দেখি, যাই এইটা যাই। কিচ্ছু করার নাই, হুদা খালি স্নাইপার এমো ছাড়া আমি আর কিচ্ছু লইতে পারতাছি না। আমার তো স্নাইপার এমোর অভাব নাই, এখনো প্রায় 110টা আছে। মেডিও অল্প, ইনহেলারই বেশি। যাই যাই, রে জোনের ভিতরে ড্যামেজ খেয়ে লাভ নাই। কই গেল, কই গেল? রে এনিমি, এনিমি কই? ওই যে গাড়ির আওয়াজ পাইলাম, গাড়ি আছে।
ওই যে গাড়ি ড্যামেজ দিতে পারবো না, ওই একটা যায় সিঙ্গেল বুলেট ওরাই তো মারছিলাম মনে হয় না, হ্যাঁ ওরাই ডাউন করে ক্লিয়ার দিছিলাম। হ্যাঁ রে লাগ ওয়ালফাট হয় কই, ওই তো ডাউন। কি রে, নিচে বুলেট লাগে না কে? ক্লিয়ার হয়ে গেছে নিচেই। তাও গাড়িওয়ালার আওয়াজ পাইতাছি, গাড়িওয়ালায় কই? যামু সামনে যেয়ে দেখবো, যা যা হইব দেখা যাইব, সামনেই যাইয়া দেখি, কিছু করার নাই। 500টা নিয়ে নেই। ও গাড়িওয়ালার নেট খারাপ, এই তো পাইয়ে গেলাম। হ্যাঁ আমার মতো অবস্থা, আমার যেমন নেট খারাপ আছিল ফার্স্টের দিকে, এখন মোটামুটি ক্লিয়ার। আর দুইটা এনিমি, দুইটা কি একই স্কোয়াডের নাকি? দেখি দেখি কি হইব। যাই উপরের দিকে যাই, উপরের দিকে যাই। কি রে আমার কুতাই তো লয় কেনা? ওই তো অক দিয়ে কুতায়। এই তো ডাউন। পড়তে দি ইভো M10 max ড্রাগনেরটা। আয় রে একে ইভো, একে ইভো মনে হয় ম্যাক্স, ওইটা UMP হইব। কি রে ভাই, থাক আমরা কিছু করার নাই, এটা দিয়ে দেখি বইয়া লইতে পারি নাকি। আয় রে আয় রে, এই একটা প্লেয়ারই আছে, যদি কিল করতে। এই তো বুইয়া। গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানাই দিও ভিডিওটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।